রাতের অন্ধকারে ভেঙে ফেলা হলো যাত্রী প্রতীক্ষালয়। পুরুলিয়া শহরে রাঘবপুরের মোড়ের ঘটনা। ঘটনায় ক্ষোভ বাসিন্দাদের। কে বা কারা ভাঙল, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রহস্যজনকভাবে রাতের অন্ধকারে পুরুলিয়ায় ভাঙা হলো একটি যাত্রীদের প্রতীক্ষালয়। পুরুলিয়া রাঘবপুর মোড়ের এই ঘটনায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। প্রশ্নের মুখে পুরুলিয়া পৌরসভা ও জেলা প্রশাসন। পৌরসভার সৌজন্যে রোটারি ক্লাবের উদ্যোগে দু হাজার তিন সালে বাস যাত্রীদের সুবিধার্থে পুরুলিয়ার রাঘবপুর মোড় এলাকায় তৈরি করা হয়েছিল যাত্রী প্রতীক্ষালয়। স্থানীয়দের অভিযোগ, গতকাল রাতে ওই প্রতীক্ষালয়টিকে কে বা কারা ভেঙে ফেলে। সম্ভবত জেসিবি মেশিন দিয়ে ওই প্রতীক্ষালয়টি ধূলিসাৎ করা হয়েছে। প্রতীক্ষালয়ের মূল পিলারের রডগুলি কেটে ফেলা হয়েছে। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে এত বিশাল প্রতীক্ষালয়টিকে ভেঙে ফেলা হলো, এই প্রশ্ন করেছিল এলাকার বাসিন্দারা। স্থানীয়রা জানিয়েছে, গ্রীষ্ম হোক বা বর্ষা, সাধারণ বাসযাত্রীরা ওই প্রতীক্ষালয়ে আশ্রয় নেন। অথচ এত গুরুত্বপূর্ণ প্রতীক্ষালয়টি ভেঙে ফেলায় ক্ষোভে ফুঁসছেন তারা।
সম্পূর্ণ অরাজকতা মানুষের, যার জোর তার মুলুক, প্রশাসন চোখ বন্ধ আছে। এক হাজার মানুষ পুরুলিয়ার থেকে দুর্গাপুর বাঁকুড়া যাচ্ছে, মেদিনীপুর যাচ্ছে, মানুষ থাকবে কোথায় আজকের দিনে? জলে ভিজছে মানুষ। তাহলে কেমন অরাজকতা দেশের, কেমন প্রশাসন, মাথায় ঠুলি পড়ে আছে, চোখে চোখে ঠুলি।
এই যে প্রতীকালয়টা কত লোক ব্যবহার করতেন,
এইটা প্রত্যেক দিন মানুষ এক হাজার লোক ব্যবহার করে এই যাত্রী প্রতীক্ষালয়টা, এক এক হাজার লোক। এখন একশো লোক, এখন একশো লোক আছে বিনা চালে, বিনা ঢাকাতে।
কিভাবে ভাঙলো?
ওটা সম্পূর্ণ সাজস করা ইচ্ছাকৃত। জেসিবির মাথায় এখন দাগ আছে, জেসিবির মাথায় এখন দাগ আছে।
তো কালকেও দেখলাম তো এটা দাঁড়িয়ে ছিল, আজ হঠাৎ সকালবেলা এসে দেখছি এটা পড়ে আছে।
মানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো যে এই জায়গাটা হলো একটা পুরুলিয়া প্রাণকেন্দ্র বলা চলে। প্রচুর মানুষ আসে এখান থেকে, বাসের যোগাযোগ আছে, কলকাতাগামী বাস পাবেন, আসানসোল লাইন আছে, বাঁকুড়া লাইন, প্রত্যেকটা গাড়ি এই সাইডটা হয়ে যায়। প্রত্যেক দিন সকাল থেকে আপনি লক্ষ্য করবেন রাত্রি অবধি, নাইট রাত দশ সাড়ে দশটা অবধি কয়েক হাজার মানুষ ডেলি এখান থেকে আপ ডাউন করে বা উঠানামা করে। আজকে যে প্রতীক্ষালয় কিছু দুষ্কৃতী বা কারা করলো, এই যে ভেঙে দিয়েছে এবং জেসিবি দিয়ে ভেঙেছে, কি কারণে ভেঙেছে এখনও পর্যন্ত জানা যায়নি এবং খুবই অসুবিধা। আমরা চাইছি মিউনিসিপ্যালিটি এবং প্রশাসনের কাছ থেকে দাবি চাইছি যে পুনরায় যেমন এই বাস স্টপেজটা পুনরায় নির্মাণ করে দেয়, তার জন্য।
হ্যাঁ, এটা একটা পৌরসভার সৌজন্যেই হয়েছিল একটা বাস স্টপেজ। সেই বাস স্টপেজে দেখতাম এখানে বহু লোক লোকজন এসে বসতো, দাঁড়াতো বাস ধরার জন্যে। আবার বৃষ্টি বৃষ্টির সময়ও বহু লোক এখানে এসে নিয়ে রেস্ট ফেস্ট নিত। কিন্তু এই যে এটা ভাঙা হয়েছে, এটা তো পরিষ্কার কথা যে ভাঙা হয়েছে, এবং এটা আমার মনে হচ্ছে এর মধ্যে একটা বিশাল বড় চক্রের কাজ আছে। কারণ তা নাহলে পরে আজকে যে এটা ভাঙা হলো, প্রশাসন কোথায়, আজকে পুলিশ কোথায়? এটা যদি আজকে আম পাবলিক কেউ ভেঙে দিত তাহলে পরে আজকে হয়তো এতক্ষণ অ্যারেস্ট হয়ে যেত। এটা নিশ্চয়ই করে একটা ভেতরে বড় রকম ষড়যন্ত্র হয়েছে, এবং ষড়যন্ত্র হওয়ার কারণ হচ্ছে পিছনে একটা বিশাল জায়গা আছে, সেই জায়গাটাকে হয়তো পরিষ্কার করার জন্যই, সেই জায়গাটার রাস্তা পরিষ্কার করার জন্যই মনে হচ্ছে আমার, আমার যেটুকু ধারণা, তাতে করে ওই জন্য বোধহয় ভাঙা হয়েছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, ছিলেন উপপৌরপ্রধান সহ একাধিক কাউন্সিলররা। প্রতীক্ষালয়টি পরিকল্পিতভাবে ভাঙা হয়েছে, দাবি পৌরপ্রধানের।
রোটারি ক্লাব দু হাজার তিন সালে এই রাঘবপুর মোড়ে এই যাত্রী শেডটি তৈরি করে এবং দু হাজার তিন সাল থেকে দু হাজার চব্বিশ একুশ বছর ধরে এই যাত্রী নিবাসটি এখানে রয়েছে। হঠাৎ করেই সকালবেলায় আমি খবর পাই যে এইটি ভেঙে দেওয়া হয়েছে। পুরো বিষয়টাই আমরা পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে আমরা এফআইআর লজ করছি। আমরা আইসিকে বলবো বিভিন্ন যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ দেখে চিহ্নিতকরণ করা হোক এবং এটা দেখে বুঝতেই পারছেন যে হঠাৎ করে এটার পাছা পিছনের কারণটা কি হতে পারে। আমরা এই বিষয়টা খতিয়ে দেখছি আমরা, কারণ এর আগেও আমাদের কাছে বিভিন্নভাবে প্রস্তাব এসেছিল যে এই যাত্রী নিবাসটাকে যাতে সরিয়ে দেওয়া যায়। সেই বিষয়টা আমাদের কাছে ভাবাচ্ছে যে কেন বলা হচ্ছিল। হতে পারে, না হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ পিছনে পিছনে যেহেতু ল্যান্ড পাবলিক ল্যান্ড এবং তারা তাদের পজিশন নেওয়ার জন্য পিছনে যেহেতু একটা গেট আছে, এখন বিভিন্ন পজিশন নেওয়ার জন্য বেশ কিছু দুষ্কৃতী রাত্রেবেলায় যারা এই করে তাদের মাধ্যমে এই কাজটা হয়েছে। বিগত দিনে এই ধরনের কাজ অনেক হয়েছে, গেট বসানো থেকে শুরু করে বিভিন্ন কাজ এভাবে হয় রাত্রের দিকে। আমার প্রশ্ন হচ্ছে এত বড় রাত্রেবেলায় জেসিবি এনে কাজ হলো, অথচ এলাকার লোকরা কেউ বুঝতে পারলো না, বা রাত্রে পেট্রোলিং থাকে। আমি আইসি সাহেবকে বলবো রাঘবপুরের মতন জায়গায় পেট্রোলিং থাকে, কি করে সাহস পেল? এই সিসিটিভি ফুটেজে দেখে এই দোষীদের খুঁজে বার করতে হবে এবং দেখেই বোঝা যাচ্ছে জেসিবির দিয়ে মেরেছে এবং শাবল পড়ে আছে, সিসিটিভি ফুটেজে সবই পাওয়া যাবে। আমরা যদি কারো কিছু বিষয় থাকে সে পৌরসভাকে জানাবে।
হ্যাঁ, এই বাস শেডটা পুরুলিয়া মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন নিয়ে একটা ওইখানে পাবলিকের জন্য এটা তৈরি করে দিয়েছিলাম যে ওইখানে লোকের বাস ধরতে যে বৃষ্টিতে রোদে দাঁড়াতে হয়, তো এই সুবিধার জন্য এটা করে দিয়েছিলাম। কিন্তু যখনই আজকে সকালে এই জিনিসটা আমি শুনি, তো আমার তো খুব মনে ধাক্কা লাগে। তখনই আমি এই জিনিসটাকে চিন্তা করি, তো এটাকে তো প্রশাসনকে জানাতে হবে, কেন কি এটা তো প্রশাসনেরই দায়িত্ব কেউ ওইটাকে রক্ষা করা। আমরা মেনটেন করে থাকি, কিন্তু ইয়াকে রক্ষা করার দায়িত্ব প্রশাসনের। তো আমি চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে আমার, আমি পুলিশ প্রশাসনকেও একটা আজকে চিঠি দিয়ে জানাবো এই ব্যাপারটা নিয়ে, তদন্ত করে কে করেছে এটাকে জান এটাকে মানে বার করা উচিত। কেন কি এটা তো আজকে টাউনের মধ্যে এরকম একটা মিউনিসিপ্যালিটির সম্পদ, এটাকে কেউ ভেঙে দিয়ে রাতে চলে যাবে, এটা তো ঠিক নেই। এটা খুব মানে আমাদের খুব ধাক্কা লেগেছে। একটা পাবলিকের সেবার জন্যে যে জিনিসটা তৈরি করা, ওইটাকে হঠাৎ করে কেউ ভেঙে দিল, এটা খুব খারাপ লাগছে আজকে।